আপনি যদি এমন এক শহরের কথা শুনেন যেখানে মানুষ খোলামেলা পাপ করত, যেখানে রাস্তায় নাচ গান চলত, যেখানে নৈতিকতা বলতে কিছু ছিল না, একটা শহর আনন্দে ভাসছে, আর ঠিক তখনই একটি আগ্নেয়গিরি ফেটে পড়ল। আকাশ অন্ধকার, বাতাস ভারী, আগুন আর ছাইয়ে ঢাকা পড়ে গেল সবকিছু। কেউ পালাতে পারেনি। জ্বলন্ত ছাই, তীব্র গ্যাস, আর মাত্র কয়েক সেকেন্ডই সবকিছু শেষ। হ্যাঁ, আমি বলছি পম্পেইয়ের কথা। ইতালির এক প্রাচীন রোমান শহর ধ্বংস হয়েছিল মাত্র কয়েক ঘন্টায়। কিন্তু প্রশ্ন হলো, এই ধ্বংস কি ছিল প্রকৃতির খেলা, নাকি এটা ছিল আল্লাহর গজব? Story telling by tariqul এর এই পর্বে আমরা জানব Pompeii নগরীর ধ্বংসের ইতিহাস। Pompeii ছিল এক সমৃদ্ধশালী শহর, রোমান সাম্রাজ্যের অন্তর্গত। তবে বিলাসিতা আর অবাধ্যতায় ছিল শহরের প্রতিটি কোণায়। সেখানে ছিল theatre, public bar, gambling house, এমনকি রাস্তাতেও মিলত অশ্লীল চিত্র, নগ্ন ভাস্কর্য, দেয়ালে পর্ণ ছবি, মদের উৎসব। সবচেয়ে ভয়ানক ছিল একটা গভীর পাপকে সেখানে স্বাভাবিক মনে করা হতো। পাপের মহা উৎসবে ভেসে যাচ্ছিল শহরটি। মানুষ ছিল আধ্যাত্মিক কেন্দ্রিক, অহংকারী, নৈতিকতা বর্জিত। কেউ কাউকে দায়ী করত না, কারণ সবাই একই অপরাধে জড়িত ছিল। ঠিক যেমনটা ছিল হজরত লূত আলাইহিসসালামের কওম। 24শে আগস্ট 79 খ্রিস্টাব্দ। আকাশে হঠাৎ ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। mount vesuvius নামের এক বিশাল আগ্নেয়গিরি হঠাৎ ফেটে পড়ে। প্রথমে মাটি কেঁপে ওঠে, তারপর ছাই, গ্যাস, আগুন, যেন আকাশ থেকে নেমে এলো গজব। 1500 ডিগ্রি সেলসিয়াস গরমে মানুষ কয়েক সেকেন্ডই ছাই হয়ে যায়। বাড়িঘর, রাস্তা, পশু পাখি কিছুই বাদ যায়নি। পুরো শহর মাত্র 2 দিনে 20 ফুট ছাইয়ের নিচে চাপা পড়ে যায়। আল্লাহ বলেন, আর যখন আমি কোনো জনপদকে ধ্বংস করতে চাই, তখন আমি তাদের নেতৃত্বকে আদেশ দেই, তারা পাপ করে, এরপর আমি তা ধ্বংস করে দেই। সূরা আল ইসরা আয়াত নম্বর 16। পম্পেইয়ের ঘটনাও অনেক ইসলামিক চিন্তাবিদ একই রকম বিশ্লেষণ করেছেন। তারা বলেন, এটা কোনো সাধারণ প্রাকৃতিক বিপর্যয় নয়, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা। যেমন আদ, সামুদ, লুতের কওম তাদের মতোই ধ্বংস হলো এই শহর। তারা যেমন প্রকাশ্যে পাপ করত, যেমন গর্বে মত্ত ছিল, পম্পিতেও মানুষ তাই করেছিল। সুতরাং এই ধ্বংস যেন প্রাকৃতিক নয়, বরং তা ছিল এক আসমানি গজব। বিজ্ঞানীরা বলেন, এটি একমাত্র আগ্নেয়গিরির ফল, একটা প্রাকৃতিক দুর্যোগ যেটা হঠাৎ ঘটে গেছে। তবে ইসলাম আমাদের শেখায় প্রকৃতির উপরও আল্লাহর নিয়ন্ত্রণ। যা কিছু ঘটে তার পিছনে এক হেকমত থাকে। মানুষ ভাবে দুর্যোগ হঠাৎ ঘটে, কিন্তু এক ইমানদার বোঝে যখন একটা জাতি সীমালঙ্ঘন করে তখনই ধ্বংস তাদের দিকে ধেয়ে আসে। আজকের দুনিয়া কি Pompeii থেকে আলাদা?
রাস্তায় অশ্লীলতা, মদ, জুয়া, ব্যভিচার সবকিছু কি আবার ফিরে আসছে? নেটফ্লিক্স, ক্লাব, পর্নোগ্রাফি সবকিছু যেন হাতের মুঠোয়। Pompeii যেমন পাপকে স্বাভাবিক করেছিল, আমরাও আজ তাই করছি, শুধু প্রযুক্তির আড়ালে। Pompeii ধ্বংস হয়েছিল, তারা প্রস্তুত ছিল না, আমরাও কি প্রস্তুত? Pompeii ছিল এক সময়ের গর্ব, আর সে শহর শুধুই ছাই। পাথরের মাঝে জমে থাকা মানুষের দেহ আজও বলে দেয় পাপের শেষ কোথায়। আল্লাহ বলেন, তারা কি ভেবে দেখে না আমি আগের জাতিদের কিভাবে ধ্বংস করেছি, তারা তাদের চেয়ে শক্তিশালী ছিল। সূরা গাশিয়া। এই ভিডিওটি শুধু ইতিহাস না, এটা একটা সতর্ক বার্তা। আপনি কি মনে করেন, Pompeii ছিল প্রকৃতির শাস্তি নাকি আসমানি গজব? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।